জনগণের গণতান্ত্রিক অধিকার রয়েছে আন্দোলন করার, কিন্তু সেই আন্দোলন যেন ধ্বংসাত্মক রূপ না নেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শনিবার প্রদেশ বিজেপি আয়োজিত সাংবাদিক সম্মেলনে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট চালুর দাবি নিয়ে টিএসএফ এর আন্দোলনকে ঘিরে এমনটাই বললেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। তিনি বলেন, আন্দোলনের নাম করে জরুরি পরিষেবার সাথে যুক্ত যানবাহন আটক করা অত্যন্ত দুঃখজনক। একই সাথে প্রাক্তন সাংসদ বলেন, ককবরক ভাষায় রোমান হরফ ব্যবহারের দাবি দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু বাজেট অধিবেশনের প্রথম দিনে বিধানসভায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন যে ককবরক ভাষায় রোমান হরফ ব্যবহারের বিষয়ে আলোচনা সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবে সরকার। তারপরও মথার যুব সংগঠন কেন আন্দোলন প্রত্যাহার করছে না, সেটাই প্রশ্ন। তার কথায়, জনগণের গণতান্ত্রিক অধিকার রয়েছে আন্দোলন করার, কিন্তু সেই আন্দোলন যেন ধ্বংসাত্মক রূপ না নিয়ে নেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি রাজ্যের সর্বস্তরের মানুষকে যেন এর চরম মূল্য দিতে না হয় সেই বিষয়ে নজর দিতে আন্দোলনকারীদের আহ্বান জানান প্রাক্তন সাংসদ।
যে তিপ্রা মথা যে দল, সেটা আমাদের শরিক দল, আমাদের সরকার চলছে রাজ্যে। আরেকটা প্রশ্নে আপনারা উল্লেখ করেছেন যে অ্যাম্বুলেন্স আটকে দিচ্ছে এবং আগামী সোমবার থেকে আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি ওনারা নিচ্ছেন। আমি মনে করি আন্দোলন গণতান্ত্রিক অধিকার আমাদের, কিন্তু এই জিনিসটা আমাদের খেয়াল রাখা দরকার যাতে সাধারণ মানুষ, অন্তত রোগী, ছাত্রছাত্রী, বয়স্ক লোক, তাদের যেন কষ্ট না হয়। অ্যাম্বুলেন্স সাধারণত যারা রোগী তাদেরকে নিয়ে যাওয়া হয়। আমরা সাধারণত যেটা দেখি, অ্যাম্বুলেন্স পরিষেবা এটা ধর্মঘট, স্ট্রাইকের আওতার বাইরে রাখা হয়। আমি জানি না, যদি এরকম হয়ে থাকে, খুব দুঃখজনক। এগুলি যারা আন্দোলনরত তাদের দেখা উচিত। রোমান হরফের আন্দোলন আজকে থেকে না, আপনারা সবাই জানেন, আমরা সবাই ত্রিপুরাবাসী জানি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় স্পষ্টভাবে বলেছেন যে উনি যে কোনো স্ক্রিপ্ট যদি ত্রিপুরা রাজ্যের যারা ককবরক ভাষাভাষী, যারা লিখেন, যারা লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সকলের সঙ্গে পরামর্শক্রমেই তিনি যে কোনো স্ক্রিপ্টকে গ্রহণ করতে রাজি। কিন্তু এটাও আমরা জানি যে পূর্বতন সরকার বামফ্রন্টের আমলে সরকারি সিদ্ধান্ত ছিল বাংলা হরফে, তার জন্য বাংলা হরফে হয়তোবা বেশিরভাগ লোক লিখছেন, এটা ককবরকের ক্ষেত্রে আমি দেখছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলার পরে নিশ্চয়ই আমাদের পরিষ্কার যে আলোচনা ক্রমে আমাদের যেহেতু শরিক দল, তাদের ক্যাবিনেট মন্ত্রী আছেন, আমাদের দুইজন মন্ত্রী আমাদের ক্যাবিনেট মানে মন্ত্রিসভায় রয়েছেন, তারা বাইরে এবং ভেতরে সব জায়গায় আলোচনা করেই সেটা আমরা করতে পারি। তো কাজে আমি তাদের প্রতি অনুরোধ করব যে এরকম কোনো আন্দোলন যাতে না করে, যাতে ত্রিপুরার মানুষের ককবরক ভাষাভাষী, বাংলা ভাষাভাষী আমরা যারাই আছি ত্রিপুরা রাজ্যে, আমাদের যেন সেই চরম মূল্য দিতে না হয়, অসুবিধা তৈরি না হয়। আমি এই জন্যই তাদের প্রতি আমার আহ্বান যে গণতান্ত্রিক অধিকার আছে আন্দোলন করার, কিন্তু সেটা যেন ধ্বংসাত্মক রূপ না নেয়।
সেই সাথে এদিন ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে প্রাক্তন সাংসদ জানান, ত্রিপাক্ষিক চুক্তিতে অলিখিতভাবে আন্দোলনে কিছু শর্ত দেওয়া রয়েছে, যার ফলে চুক্তির পর 6 মাস কোনো ধরনের আন্দোলন করেনি তিপ্রা মথা। কিন্তু বর্তমানে বিভিন্ন দাবি উত্থাপন করে কেন তারা আন্দোলনে মিলিত হচ্ছেন সেই বিষয়ে ওনার কোনো ধারণা নেই। Bureau report, RE News.